আসসালামু আলাইকুম, এই হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজ আমরা আপনাদের নিয়ে যাব নওগাঁ জেলার মান্দা হরিপুর ব্রিজে। ড্রোনের মাধ্যমে তুলে ধরা হয়েছে এখানে অপরূপ সৌন্দর্য, স্থানীয় ক্ষেত খামার এবং এখানকার মানুষের জীবিকা, বিশেষ করে মাছ ধরার প্রকৃতি আর অপরূপ সৌন্দর্য এবং গ্রামের সহজ সরল জীবনযাত্রা দেখতে থাকুন এই ভিডিওতে। এই ব্রিজটি মান্দার হরিপুর এলাকায় অবস্থিত। এটি শুধু একটি ব্রিজই নয়, বরং স্থানীয় মানুষের দৈনন্দিন জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ব্রিজটি শুধু নদী পারাপারের সুবিধাই নয়, বরং এটি একটি ঐতিহ্য এবং স্থানীয় যোগাযোগের মাধ্যম ব্যবস্থার অংশবিশেষ। এখানে আসা শুধু নদী পাড়ি দেওয়া নয়, এখানে স্থানীয় সংস্কৃতি এবং ইতিহাসের সঙ্গে পরিচয় করিয়ে দিব আপনাদের সামনে। হরিপুর ব্রিজ এলাকা ঘিরে রয়েছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সবুজ ক্ষেত, ধান এবং অন্যান্য শস্যের খামার এক অপূর্ব দৃষ্টি সৃষ্টি করেছে। এখানকার শান্ত পরিবেশ, নদী শান্ত স্রোত এবং আকাশের বিশাল নীল আভা সব মিলিয়ে এক এলাকাটি প্রকৃতি প্রেমীদের জন্য এক অনন্য জায়গা হিসেবে গড়ে উঠেছে। ড্রোনের মাধ্যমে এই সৌন্দর্য যেন আরো জীবন্ত হয়ে উঠেছে। এই অঞ্চলের বেশিরভাগ মানুষ কৃষি কাজের সঙ্গে জড়িত। তাদের জমির ফসল ফলনের দৃশ্য এবং সেই ফল ফসল কেটে ঘরে তোলার প্রক্রিয়া দেখতে পাওয়া যায় এখানকার মাঠে। ধান ক্ষেতের অসাধারণ দৃশ্য এবং অন্যান্য শস্য ক্ষেত্রে এই এলাকার মূল জীবিকা এবং গ্রামীণ অর্থনীতির প্রধান ভিত্তি। হরিপুর ব্রিজের নিচ দিয়ে বয়ে যাওয়া নদীটি স্থানীয় মানুষের জন্য মাছ ধরার প্রধান উৎস। এখানকার মানুষ অনেক দিন ধরে নদীর জল থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করে আসছেন। ড্রোন ক্যামেরার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কিভাবে তারা নৌকা দিয়ে নদীতে নেমে মাছ ধরছে। মাছ ধরার এই জীবনযাত্রা তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ এবং আজও তা বহমান চলমান রয়েছে। এখানকার মানুষের জীবন যাত্রা খুবই সাধারণ এবং শান্ত প্রকৃতির। তারা প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সম্পূর্ণ মিল রেখে তাদের দৈনন্দিন জীবন কাজ করেন। মাছ ধরা, ক্ষেতের কাজ এবং বাজারে ফসল বিক্রি করা সবই তাদের জীবনের এক একটি অংশ বিশেষ। এখানে এসে প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকা এই সহজ জীবনযাত্রা দেখতে পাওয়া যায়।
আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের মাছ ধরার সাধারণ নিয়ম নীতি কিভাবে তাদের এই দৃশ্যগুলি মানসিক দৃষ্টিনন্দন আরো আকৃষ্ট করে তুলেছে আমাদের, যা এই ড্রোনের মাধ্যমে একমাত্র দেখা সম্ভব। এই ছিল মান্দা হরিপুর ব্রিজের অপরূপ সৌন্দর্য এবং এখানকার মানুষের জীবনযাত্রার কিছু অংশ ড্রোন মাধ্যমে তুলে ধরা এই প্রকৃতির দৃশ্য এবং জীবিকা আমাদের ভালো জীবিকা আপনাদের ভালো লেগেছে বলে আশা করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা দেখা হবে নতুন কোনো জায়গায় সৌন্দর্য নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।